আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। পেস এরিয়ায় আপনাদেরকে আবারও স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন স্প্যানিশ লিগ অ্যাটাকার্স বক্সটা কিন্তু আগামীকাল চলে যাবে। সো আজকে শেষ দিন, যারা বিগ টাইম সুয়ারেজকে নিজেদের দলে ভেড়াতে চাচ্ছিলেন এখনই ভিড়িয়ে নিতে হবে আপনাকে, কারণ সকাল 8টার পর আপনি এই বক্সটা পাচ্ছেন না। অ্যান্ড কে কে ইতিমধ্যে এই বক্সে ড্র দিয়েছেন, কত কয়েন মারা খেয়েছেন এবং কে কে সুয়ারেজকে গাড়িতে তুলেছেন কমেন্টে জানাবেন। ভিডিওটা শুরু করব ডেইলি গেমের একটা আপডেট দিয়ে। আপনারা সবাই জানেন গত 17 তারিখ থেকে ডেইলি গেমে কিন্তু একটা ফিচার চলতেছে, সেটা হচ্ছে advance 50% more spaces than normal. অর্থাৎ এখন যদি আপনি ডেইলি গেমে গোল করতে পারেন, নর্মাল সময়ের থেকে বেশি ঘর এগিয়ে যাবে। যেমন আমরা এখন একটা গোল করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখি আমার গোল হয় কিনা। আমার গোল হয়েছে, দেখুন আমরা কত ঘর এগিয়ে যাই। ওকে, 1 2 3 4 5 6 7 8 9, 9 ঘর। কিন্তু অন্য সময় যদি গোল হতো তাহলে 6 ঘর এগোতো, এখন কিন্তু 3 ঘর বেশি এগোচ্ছে। ঠিক আছে, সো এই সময়টাতে এই অফারটা চলবে মে মাসের 8 তারিখ পর্যন্ত। সো এর ভিতরে আপনি যদি গোল বেশি করতে পারেন সেক্ষেত্রে আপনি এক একটা ল্যাপ দ্রুত শেষ করতে পারবেন। এজন্য চেষ্টা করবেন প্রতিদিন গোল করার জন্য। আর গোল করার একটা পারফেক্ট ট্রিক্স হচ্ছে আপনি আজকে যেদিকে কিক করেছেন কালকে তার অপোজিটে কিক করবেন, দেখবেন বেশিরভাগ সময় গোল হয়। ওকে, যেমন আজকে আমার গোলকিপার বাম দিকে জাম্প করেছে, কালকে আমি বাম দিকে শট নেব, কারণ কালকে আর গোলকিপার বাম দিকে জাম্প করবে না। এটা মাঝে মাঝে কাজ করে না, বাট বেশিরভাগ সময় কাজ করে। ওকে, চলুন আমরা সামনে এগোই। আপনি দেখতে পাচ্ছেন আমাদের গেমে চলছে 850 Million Download Campaign, যেটি আমাদের গেমে আরও 14 দিন থাকবে। আগামীকাল এই ইভেন্টের আন্ডারে থাকা বিভিন্ন রিওয়ার্ডের দ্বিতীয় ধাপ বা রাউন্ড 2 শুরু হবে। দেখতে পাচ্ছেন 24 তারিখ 4 মাস থেকে 1 তারিখ 5 মাস পর্যন্ত a great number of eFootball coins could soon be yours. অর্থাৎ আমরা যেই র্যান্ডম রিওয়ার্ডগুলো পাচ্ছি সেগুলো দ্বিতীয় সপ্তাহ আগামীকাল শুরু হবে। আগামীকাল আপনি আবারও গোল্ডেন গোল ইভেন্ট পাবেন নতুন করে, যেখান থেকে আপনি Random Reward কালেক্ট করতে পারবেন। একইভাবে চ্যালেঞ্জ ইভেন্টেও আপনি আগামীকাল আবার নতুন করে Random Reward কালেক্ট করতে পারবেন। আপনারা ইতিমধ্যে জানেন এই সপ্তাহ মানে প্রথম সপ্তাহে আমরা 8টা Random Reward পেয়েছি, আরও 22টা Random Reward বাকি আছে, কারণ আমরা টোটাল 30টা Random Reward Token পাবো। তো আগামী সপ্তাহ মানে আগামীকাল থেকে পরবর্তী বুধবার পর্যন্ত আমরা আরও 8-10টা Random Reward পেয়ে যাব। এরপর যদি আমরা exchange GP for items incredible deals অপশনটা দেখি, সেখানেও আপনি দেখতে পাচ্ছেন যে মে মাসের 8 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা জিপি দিয়ে কিছু আইটেম কালেক্ট করতে পারবেন। যেমন আমি অলরেডি কালেক্ট করে নিয়েছি, এই যে অ্যাডভান্স স্কিল একটা আপনি এখান থেকে পারচেস করতে পারবেন জিপি দিয়ে, র্যান্ডম বুস্টার পারচেস করতে পারবেন, স্কিল ট্রেনিং পারচেস করতে পারবেন, আরও অনেকগুলো পারচেস করতে পারবেন। তবে স্কিল ট্রেনিং, Random বুস্টার এবং অ্যাডভান্স স্কিল এগুলোই বেশি গুরুত্বপূর্ণ, যার কারণে আমি এগুলোর প্রত্যেকটাই পারচেস করে নিয়েছি, আপনারাও পারচেস করে নিতে পারেন। এরপর যদি আমরা ক্যাম্পেইন অবজেক্টিভ দেখি, যেটার আন্ডারে আপনি 850 Million ডাউনলোডের একটা যে ব্যাজ দেওয়ার কথা, এই যেখানে একটা ব্যাজ আছে MSN badge, এই ব্যাজটা কিন্তু পেয়ে যাবেন আপনি। এখানে একবার স্পেসিফিকভাবে কোন আমি উল্লেখ করে দিয়েছে 850 Million Download badge, advance স্কিলের একটা ট্রেনিং প্রোগ্রাম, এই ফুটবলের জার্সি, র্যান্ডম বুস্টার টোকেন একটা, স্কিল ট্রেনিং প্রোগ্রাম দুইটা, পজিশন ট্রেনিং প্রোগ্রাম একটা, এবং 1 লক্ষ ট্রেনিং এক্সপি এবং 2 লক্ষ জিপি। এগুলা আপনি হচ্ছে গিয়ে আগামীকাল প্রথম রাউন্ড শুরু হবে, যেটা হচ্ছে গিয়ে বুধবার পর্যন্ত, নেক্সট বুধবার পর্যন্ত চলবে। পাশাপাশি কয়েনের যে অফারটা চলতেছে এটা কিন্তু আর মাত্র 7 দিন আছে। সো আপনারা যারা এখনও অফার কয়েনগুলো কালেক্ট করেননি আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। যারা আমাদের মাধ্যমে কালেক্ট করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে অলওয়েজ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকে। সো ভিডিওর শুরুতে যেটা বলছিলাম, সুয়ারেজ বক্স কিন্তু চলে যাচ্ছে এবং POTW বক্সটাও চলে যাচ্ছে। এবারের বক্সটা কিন্তু বেশ ভালো ছিল, আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। সো এই বক্সে কিন্তু ফ্রি টু প্লেয়াররা যেতে পারেন, মাত্র 300 কয়েন দিয়ে ট্রাই করতে পারেন। আশা করি ভালো কিছু প্লেয়ার আপনারা কালেক্ট করতে পারবেন। এছাড়াও স্প্যানিশ লিগ সিলেকশন একটা বক্স এসেছিল আমাদের গেমে, যেটা খুবই ভালো বক্স ছিল। এখানে অনেকগুলো ভালো প্লেয়ার ছিল, 11টা আপনি ড্র দিতে পারতেন, 1100 কয়েন খরচ করতে পারতেন। তবে অনেকগুলো ভালো প্লেয়ার ছিল। আমরা এটা নিয়ে যখন বক্সটা নতুন এসেছিল তখনও বলেছিলাম, এখন বক্সটা চলে যাওয়ার সময় হয়েছে, তাই আরেকবার স্মরণ করিয়ে দিচ্ছি, যারা এই বক্সে কয়েন খরচ করতে চান আপনারা কিন্তু খরচ করতে পারেন। এছাড়াও আগামীকাল নতুন POTW box আসবে, সেটা নিয়ে আরও স্পেসিফিক তথ্য আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। UCL box আসার সম্ভাবনা খুবই কম, যদি আসে সেটার আপডেটও আমরা আপনাদেরকে জানিয়ে দেব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।